মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের দীর্ঘদিনের অবহেলিত একটি রাস্তার নির্মাণ কাজ শুরু করেছেন বর্তমান চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ। এলাকাবাসী জানিয়েছেন, এই রাস্তাটি অনেকদিন ধরেই খারাপ অবস্থায় ছিল এবং চেয়ারম্যানের বিশেষ উদ্যোগে এটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। এই উন্নয়নমূলক কাজে তারা চেয়ারম্যানের ভূয়সী প্রশংসা করেছেন। অন্যদিকে গত ২২শে জুন সকালে বাসাইল ইউনিয়ন পরিষদে ১৭৩টি পরিবারের মধ্যে ৩০ কেজি করে ভিজিডি চাল বিতরণ করা হয়েছে। চেয়ারম্যান যুবরাজ এ প্রসঙ্গে বলেন, নতুন বছরের বাজেট এলে যারা এখনও চাল পাননি তাদের জন্য চাল বরাদ্দ দেওয়া হবে। এ সময় banglatv 71-এর সাথে কথা বলেন বাসাইল ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ। তিনি জানান, সরকারি যেসব বাজেট আসে তা তিনি জনগণের কল্যাণে ব্যয় করে থাকেন। বিস্তারিত দেখুন আমাদের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পারলাম সিরাজদিখান উপজেলা বাসাইল ইউনিয়ন পরিষদে আজ আমরা দেখতে পাচ্ছি শতে শতে জনগণ সিরিয়াল মেনটেন করে চাল নিচ্ছে। এমনকি আমরা আরও কিছু জানতে পারলাম যে 50 টাকার বিনিময়ে তারা 30 কেজি করে চাল পাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু জনগণের সাথে কিছু মতামত জানতে পারলাম। শেষ বছর হিসাবে তাদেরকে 30 কেজি করে চাল দিচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমরা ইউনিয়ন পরিষদ এর চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ, তিনি সবসময় অসহায় বা গরিবের মানুষের জন্যে তিনি সেবায় নিয়োজিত থাকেন। আমরা আজ তার থেকে জানবো কতজনকে চাল দিতে সক্ষম হয়েছে বা কত কেজি করে চাল দিচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন।
মোট হলো 152 টাকার মাসিক চাল ওইটা আর কি।
জি
প্রতি মাসে 30 কেজি করে চাল পায়।
জি,
এটা 30 মাস দেওয়া হলো। এই সরকারের আওয়ার পরে 6 মাস বেশি পাইলেন ওরা।
আচ্ছা,
এখন যারা পাইতেছেন সুবিধাবাগী যারা, তারা 6 মাস চালটা বেশি পেল, 30 কেজি করে প্রতিদিন, প্রতি মাসে এই চালটা আজকে বিতরণ করা হলো আর কি।
আচ্ছা আচ্ছা।
তার পরিবর্তে পরে যারা আসতেছে আবার এরাও আবার 30 মাস পাবে। এটা সরকারি অনুদান, সরকারিভাবে দেওয়া হয় আর কি।
নতুন যে বাজেটটা অনুদান আসবে, তাহলে কি এই এতজনে পাবে না কেউ বঞ্চিত আছে?
না, এই 152 জনই পাবে।
152 জনই পাবে।
হ্যাঁ,
তো আপনার কি মনে হয় আপনার ইউনিয়ন পর্যায়ে আর কোনো অবহেলিত এরকম লোক আছে কি না যারা পাচ্ছে না?
এটা তো মনে করো পর্দাক্রমে পাইতে আছে। যেমন আজকে এই বছরে যারা 150 জন পাইলো বা 152 জন পাইলো, পরিবর্তে আবার 30 মাস পরে আবার 52 জন পাবো।
জি,
এইভাবে সবাই হতদরিদ্র যারা আছে ইউনিয়নের ভিতরে সবাই পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ আপনাকে চেয়ারম্যান সাহেব। আপনি যে পরিকল্পনা নিয়েছেন বা সুন্দর সুন্দর জনগণের কল্যাণে যে রোডের উন্নয়নের কাজ করছেন, এমনকি সাধারণ গরিব অসহায় যারা তাদেরকে দেখে দেখে যে আপনি সরকারি অনুদান চালগুলা দিচ্ছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন সফল চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ, তার সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন যে তার ইউনিয়নের ভিতরে যারাই অবহেলিত রয়েছে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছে যে সবাই গরিব মানুষ যাতে এই সরকারি চালগুলা যাতে পায়। নতুন বছরের যে বাজেটে চাল আসবে, আশা করা যায় তিনি ঘুরে ঘুরে দেখবে যারা পাওয়ার যোগ্য তাদেরকে এই চালগুলা দিবে বলে আশা করেন। আবার আমরা আরও দেখতে পারলাম তার ইউনিয়ন পরিষদে যে কিছু রোড অবহেলিত রয়েছে, সেই রোডের কাজও তিনি নিজ সাহসী নিজ দক্ষতায় টিয়ন মহোদয়কে রিকোয়েস্ট করে এলাকার জনগণের জন্যে তিনি এই রোডের কাজও করতে সক্ষম হয়েছে। এমনকি আমরা আরও জানতে পারলাম এলাকার জনগণ তাকে আবারও চেয়ারম্যান হিসাবে দেখতে চায়, যেহেতু জনগণ যথেষ্ট উন্নয়নমূলক কাজ তার থেকে পেয়ে থাকে, সেই ধারাবাহিক লক্ষ্যে জনগণ সামনে নির্বাচনও তাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চায় বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banglatv71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।